শুভেচ্ছা।
বালু মেশানো।
বালু মেশানো হচ্ছে, বালু এবং সিমেন্ট দুটা মিশ্রণ চলছে। আজকে আমি দেখাবো গাটার ব্লক লাগানোর প্রস্তুতি এবং নির্দেশনা। এইখানে এন্ট্রি রোড পয়েন্টে গাটার ব্লক বসবে। এইখানে সৌন্দর্য বর্ধনের জন্য গাটার ব্লক ব্যবহার করা হয়। দেখেন, প্রথমে সিসি করা হয়েছে। পিসিসি করার পরে এটার উপর মশলা দিয়ে গাটার ব্লক বসানো হবে। তো সব কিছুই আজকে এই ভিডিওতে আলোচনা করব, সাথেই থাকুন। গাটার ব্লক লাগানোর ক্ষেত্রে কয়েকটা দিক নির্দেশনা মেনে চলতে হয়। এটা হচ্ছে যে জায়গাটা আমরা সিসি করব, পিসিসি করার জন্য ওই জায়গাটা কম্প্যাকশন জরুরি। কম্প্যাকশন করার পরে অ্যালাইনমেন্ট দিয়ে যে বরাবর গাটার ব্লক বসবে ওই বরাবর সিসি করে নিতে হবে এবং সিসি গাটার ব্লকের অ্যালাইনমেন্ট থেকে মিনিমাম দুই পাশে 75-75 করে রাখলে বেশি ভালো হয়। কেননা মশলা এবং গাটার ব্লক অ্যালাইনমেন্ট বসানোর সময় একটু এদিক সেদিক হতে পারে, সেক্ষেত্রে সিসিটা বেশি করা থাকলে তখন এই প্রবলেমটা হয় না, তখন ইজিলি গাটার ব্লক বসানো যায় এবং খুব সহজেই বসানো যায়। এখন মিস্ত্রি এটা বসানোর জন্য অ্যালাইনমেন্ট ঠিক করে নিচ্ছে, কেননা আমাদের সার্ভেয়ার উনি একটা অ্যালাইনমেন্ট দেখাই দিছে, পয়েন্ট দিয়ে দিছে, সেই হিসাবে প্রস্তুতি চলতেছে কাজের।
এখানে এখানে মশলা করা হয়েছে। এই মশলা দিয়ে এখন আমরা গাটার ব্লক প্রতিস্থাপন করব।
মশলা বানানো হয়ে গেছে, এখন হেল্পার মিস্ত্রিকে মশলা দিয়ে কাজের জন্য সহযোগিতা করতেছে।
এখানে আর্চ টাইপ গাটার ব্লক বসবে, যার কারণে একটু লেভেল ছাড়া কাজ করা হচ্ছে, মানে লেভেল নিয়ে কাজ করা হচ্ছে, একটু ক্রিটিক্যাল কাজ।
দেখেন অর্ধেক বসানো হয়ে গেছে, অ্যালাইনমেন্ট বরাবর। এটা একটু বাঁকা হবে, এইখানে বাগান সৌন্দর্যের জন্য কাজ করা হচ্ছে।
এখানে মশলাগুলো দেওয়া হলো। এখন যেহেতু এটা
মিস্ত্রি এখন গাটার ব্লকটা কাটবে, কারণ এটা যেহেতু বাঁকা আছে, বাঁকা বসানোর ক্ষেত্রে সোজাভাবে দিলে সেই জিনিসটা বসবে না, যার কারণে সে এটাকে কেটে সুন্দরভাবে ফিনিশিং করে এই গাটার ব্লক বসাবে।
গাটার ব্লক বাঁকা হয়েছে, যার কারণে এটাকে এখন কেটে এটা সাইজ মতো কাটা হবে। এই যে কাটা হচ্ছে এখন। গাটার ব্লক লাগানোর ক্ষেত্রে সর্বপ্রথম যেটা ফলো করতে হবে এটা হচ্ছে লেভেল অনুযায়ী যে অ্যালাইনমেন্ট বসবে সেই অ্যালাইনমেন্ট বরাবর সিসি করে নিতে হবে এবং সিসির পরে ওর উপর মশলা দিয়ে এই যে এইভাবে এইভাবে বসাতে হবে গাটার ব্লক।
কাটা শেষ, এখন বসানোর প্রস্তুতি। এই যে মিলে গেল। এটা যদি সোজা বসাতো তাহলে কখনোই মিলতো না, যার কারণে একটু কেটে এটা বসানো হচ্ছে।
এবং সেটা এই লেভেল পাইপ দিয়ে, এই যে লেভেল স্কেল দিয়ে এটা লেভেল আছে কিনা এটা চেক করতে হবে এবং স্লোপ অনুযায়ী আস্তে আস্তে লেভেল ঠিক আছে কিনা এটা চেক করে নেওয়া হচ্ছে।
এখন যে লেভেল স্কেল দিয়ে বাবল মাঝখানে যাতে সোজা থাকে স্ট্রেট, কারণ এখানে গাটার ব্লকের দিয়ে পানি উপর ওই পাশ থেকে এ পাশে পানির লেভেলটা যাওয়ার জন্য একটা লেভেল নিতে হয়, তা না হলে এখানে পানি জমা হয়ে থাকবে। এই কারণে লেভেল স্কেল দিয়ে ঠিক করানো হচ্ছে যে লেভেল ঠিক আছে কিনা।
হয়তো লেভেল একটু উঁচু নিচু আছে, যার কারণে চেক করা হচ্ছে।
স্লোপ রাখতে হয় আর কি, তা না হলে পানি জমা থাকবে।
এনস্লোপের জন্য মিস্ত্রি কাজ করতেছে।
একটু ক্রিটিক্যাল কাজই বলা চলে, কারণ লেভেল মেলানো, বারবার উঁচু নিচু ঠিক করা।
দেখেন এটা 0 0 লেভেল করা আছে, এখান থেকে ওটা স্লোপ ঠিক আছে কিনা এটা সে চেক করতেছে। চেক করা সম্পূর্ণ হলেই সে পরবর্তী কাজে যাবে।
এই যে
এবং রেফারেন্স রড দেওয়া আছে একটা, ওই
এখন যেটা করতেছে এটা হচ্ছে রেফারেন্স,
রেডিয়াস
রেফারেন্স রড অনুসারে অ্যালাইনমেন্ট ঠিক আছে কিনা সেটা চেক করে নিচ্ছে।
রেডিয়াসটা ঠিক আছে কিনা ওটা চেক করা হচ্ছে।
এখানে 2500 দেওয়া আছে মার্কিং করা, সেটা টেপ দিয়ে দেখে নিচ্ছে, ঠিক আছে।
এখান থেকে 2500 হবে, তো 2500-র গা মিলিয়ে আউটলাইন বরাবর ধরে
এখন বাবল চেক করে নিচ্ছে।
গাটার ব্লক বসানো হচ্ছে।
বেশি
এটা ঝাড়ু দিয়ে পরিষ্কার করা হচ্ছে। আমাদের মিস্ত্রি সাহেব ওটাকে পানি দিয়ে ভিজিয়ে নিচ্ছে জায়গাটা, যাতে মশলাগুলো সুন্দরভাবে বসে। এই যে এইরকম দেখা যাবে।
এই যে গাটার ব্লক লাগানো শেষ, দেখেন কত সুন্দর লাগতেছে।
এটা হচ্ছে এই বিল্ডিং এর এন্ট্রি রোড, রোড সাইড এরকম হবে।
এখানে যখন ম্যাকাডাম বসে রোড হয়ে যাবে তখন দেখতে আরো সৌন্দর্য লাগবে।
এটা স্ল্যাব ঢালাই হয়ে এন্ট্রি পয়েন্ট ঢুকে যাবে ভিতরে।
এরকম বাঁকা হয়ে এন্ট্রি রোড ঢুকে গেছে বিল্ডিং এর ভিতরে, যা দেখতে আসলেই সৌন্দর্য।
তো গাটারগুলো ঠিক এইরকম বসবে। এটা যদিও এখনো পয়েন্টিং করা হয়নি, পয়েন্টিং বাকি আছে। পয়েন্টিং করলে দেখতে আরো সুন্দর লাগবে। মশলা দেওয়া হলো। এখন ব্লকগুলা এই কর্নারে বসবে কিনা, যার কারণে এটাকে একটু কেটে দেওয়া হবে। আমরা এখন ইঞ্জিনিয়ার স্যারের কাছে শুনবো গাটার ব্লক নামানো বসানোর নিয়ম কানুন। স্যার একটু বলেন।
সর্বপ্রথম মাটি কেটে বেড রেডি করতে হবে, পরে ম্যাকাডাম ফেলতে হবে। ম্যাকাডাম ফেলার পরে রোলিং করে পানি দিয়ে ভালো করে কম্প্যাকশন করতে হবে। তারপরে সিসির জন্য প্রিপারেশন নিতে হবে। সিসির পরে যে সময় আমরা গার্ডার বসাবো অবশ্যই সার্ভেয়ার দিয়ে পয়েন্টগুলো ভালো করে অ্যালাইনমেন্ট টেনে নিয়ে কার্ভ থাকলে ওখানে রেডিয়াসটা বুঝে নিতে হবে। লেভেলিংয়ের একটা বিষয় থাকে, পানি যাতে গার্ডারের ভিতরে না জমাট বাঁধে তার জন্য লেভেলিংটা খুবই গুরুত্বপূর্ণ। আর গার্ডার বসানোর আগে ভালো করে পানি দিয়ে ভিজিয়ে নিতে হবে। সিসিটা নেবার পরে মশলা সর্বোচ্চ 30 মিলে থাকবে সেদিকে খেয়াল রাখতে হবে। আর গার্ডারের জয়েন্ট অবশ্যই 10 থেকে 15 mm থাকবে সেদিকে লক্ষ্য রাখা উচিত।
এই গাটারগুলো সম্ভব বেশিরভাগ বসানো হয় সৌন্দর্য বর্ধনের ক্ষেত্রে। এই যে আমি প্র্যাকটিক্যাল দেখাচ্ছি লেভেল ঠিক আছে কিনা। পানি ফেলাইলাম, এই যে দেখেন স্লোপ আকারে পানিগুলো কিন্তু চলে যাচ্ছে।
তো সবাইকে ধন্যবাদ, পাশে থাকবেন। কনস্ট্রাকশন কাজের আরও টুকিটাকি নিয়মকানুন আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানাই।